আমি মুখ্যমন্ত্রী তাকে বুঝার বেরোবো যেমন মুখ্যমন্ত্রী আমার ইচ্ছা নাই আমার দলে কেউ থাকবে তাকে দিয়ে আমি মামলা করিয়ে দিতাম তাহলে হিরো কি যে মামলা করছেন সরকার তার পরিবর্তে কি বলছে দিল্লি থেকে ভোটের সময় যখন আসবে আপনারা দিল্লির রাস্তা দেখাবেন তো এ কারণে হাত তুলে দেখান এটা মাথায় রাখবেন এখানে আপনার অস্তিত্ব দোকান হবে মদের ফ্যাক্টরি হবে কিছু করতে পারবেন না এটা মাথায় রাখবেন যখন আইনটা পাস হয়েছে সংস্কার ভিত্তিতে পাস করালো আমি তার কয়েক দিনের মধ্যেই আপনাদের উদ্দেশ্যে বলছি এটা পোস্ট করেছিলাম আমার এডমিনকে দিয়ে যে তুমি আমাকে মার আমি আমি আইনের পরিবর্তে তুমি আমাকে জেলে দিও আমি আইনের পরিবর্তে তুমি আমাকে খুন কর নাও আমি আইনের পরিবর্তে আজকে দাঁড়িয়ে বলছি কমিশনের গুজরের এই এলাকা দাঁড়িয়ে বলছি এই আইনের বিরুদ্ধে আমার জীবনের শেষ দামি লড়াই করবো প্রত্যাহারের জন্য বুঝতে পারছেন এটা মুসলিম হিন্দুর ব্যাপার নয় সংবিধানকে রক্ষার লড়াই আজকে সংবিধানের আইনকে সম্ভবত সম্পূর্ণরূপে অনুচ্ছেদ গুলোকে উলঙ্ঘন করছে আক্রমণ করছে ভায়োলেট করছে তাকে বাঁচাবার লড়াই আচ্ছা একটা কথা বলুন সহজ ভাষায় বলছি আচ্ছা এস্টেট জমির জমি জায়গা সংক্রান্ত সংগতটা কাদের জৌথলিস্টে না আমি আপনাদের বলে রাখি কিছু কিছু আইন আছে যেটা কেন্দ্র সরকার মিলে জৌথলিস্ট বলে ডিসাইড করে আর কিছু আছে সেই পলিসি রাজ্য তৈরি সেই রাজ্য তৈরি করে জমি জায়গার পলিসি কে তৈরি করে জানেন রাজ্য এখন কেন্দ্র সরকার সব কোন রাজ্য থেকে কেড়ে নিয়ে কেন্দ্র নিজের হাতে রাখার চেষ্টা করছে তাহলে এর বিরুদ্ধে তো আগে প্রতিবাদ করা দরকার যুক্তরাষ্ট্রে পরিকাটা মতো আঘাত দিচ্ছে তো মমতা ব্যানার্জি সরকারের বলা দরকার তো যে তুমি আমার জমির অধিকারটা আমার কারণ আপনাকে বলি আপনাদের এখানে অনেকে শুনেছেন তো অনেকে এই যে হাইওয়ে এক্সটেনশন হয় যখন রাস্তা চওড়া হয় না যেটা ন্যাশনাল হাইওয়ে দা বাদ দিন ট্রেন লাইন যখন নতুন ফেলে কেন্দ্র সরকার কি বলে কেন্দ্র সরকারের রেলওয়ে মিনিস্ট্রি কি থেকে কি বলে রাজ্য সরকারের কাছে চিঠি আসে যে আমি ওইখানে এই লাইনটা করতে চাই তাই মথুরাপুর থেকে এসছি আল্লাহ বা যে কোনো লাইন আমি করতে চাই এই লাইন করা আমি এই দিক দিয়ে লাইনটা নিয়ে যেতে চাই এই জমিগুলো আমাকে তুলে দাও বলে না ক্ষতিপূরণ রেল দিয়ে দেয় তোলার দায়িত্ব কার থাকে রাজ্যের থাকে কেন রাজ্যের হাতে জমির ক্ষমতাটা আছে তাহলে ওয়াকাপের সম্পত্তিটা ম্যাক্সিমাম জমি তো তো তাহলে ক্ষমতাটা কেড়ে নিতে চাইছে তাহলে এটাকে সামনে সুপ্রিম কোর্টে মামলা করতে পারে তা না করে কি করছে বিধানসভাতে বিল পাস করাতে পারে তা না করে কি করছে বলছে কোথায় সব দিল্লি গিয়ে তা আপনাদের মধ্যে যদি মাথা যদি থাকে তাহলে দিল্লির রাস্তাও কিন্তু আপনাদেরকে দেখাতে হবে দিল্লির রাস্তা আপনার দেখাতে হবে এই ভয় যদি পেয়ে যান অমুক চলে আসবে তমুক চলে আসবে ভাই এ না এসো কি আছেন না এসো কি আছে আমাকে উত্তর দেন তো বলেন শুভেন্দু অধিকারী এই ক্যানিং এ কদিন আগে ট্রেনের মধ্যে জয় শ্রীরাম বলে মাল মাল কি মেরেছে কদিন আগে এটা উত্তরপ্রদেশ নয় এটা বিজেপি পরিচয় লাগছে নয় তো মাল খেতে হচ্ছে তাদের ভিতরে একশো নিয়েছে এ হাওড়া জেলাতে বলেছে একশো তো নেওয়া দুলের কথা আমরা আমাদের পক্ষ থেকে এপায় করেছে বলে আমাদের লোক আরেস্ট করেছে আরেস্ট করা ছিল ওদের লোকগুলোকে যারা অন্যায় করেছে যে আইনের পথে গেল তাকে উল্টে আরেস্ট করেছে মানে বুঝতে পারছেন এখানে আপনাদের বলি এটা হওয়ার কারণ হচ্ছে কোনোদিনই কেন্দ্রের বিজেপিকে এরা চটাবে না কারণ গলা পর্যন্ত দুর্নীতি করে ফেলেছে না এরা কত অব্দি দুর্নীতি করেছে গলা পর্যন্ত দুর্নীতি করে ফেলেছে এদের আর কিছু বলার জায়গা নাই যদি বলে সিবিআইডি দিয়ে চলে যাবে আপনারা বলুন পশ্চিমবঙ্গ তো বিজেপি বিরোধী সরকার চলছে বলছে যেটা মুখে কিন্তু ঘোরার দিন এটা বিজেপি সরকারি বকলমে চলছে এখানে আন্দোলন ভালো করে করলে হরিয়ানার মানুষরা তো ক্ষমতা পাবে এখানে আন্দোলন ভালো করে করলে মহারাষ্ট্রের মানুষরা তো ক্ষমতা পাবে এখানে আন্দোলন ভালো করলে ত্রিপুরার মানুষের সাহস পাবে এখানে আন্দোলন ভালো করলে অসমের মানুষের সাহস পাবে এখানে আন্দোলন ভালো করলে তামিলনাড়ুর মানুষের সাহস পাবে এখানে যত বড় বড় আন্দোলন হবে বিভিন্ন রাজ্য বিজেপি ততটা চাপে পড়বে আর এটাই তো মমতা চাইছে না মমতা ব্যানার্জি চাইছে না বিজেপি দুর্বল হোক বিজেপি দুর্বল হলে তো আপনি তো উঠবেন আপনি তার পায়ের বসে থাকবেন এটা মাথায় রাখতে হবে আমাদের এখানে বড় বড় আন্দোলন করতে হবে তবে হ্যাঁ আমি আবারও বলছি এটা ধর্মীয় লড়াই নয় শুধু মুসলমানদের নারের তৈরি আল্লাহ একবার রফা পচাও জিন্দাবাদ এই ফালে পড়বেন না এটা বিজেপির ফাঁদ আমরা কেউ ইচ্ছাকৃতভাবে কেউ না বুঝেই ফাঁদে পড়ে যাচ্ছি বিজেপি চাইছে ও বাঁচানোর জন্য তোক আন্দোলন হোক যখনই আপনি তোক বৃদ্ধ দেবেন আপনি আপনার পাশে হিন্দু ভাইকে পাবেন এ ভাই বলুন আদিবাসী ভাইকে পাবেন দলিত ভাইকে পাবেন ওনার ধর্মীয় ব্যাপার ওরা বুঝেনি এটা তো বিজেপি চাইছে সেই ফাঁদে আপনি পা দেবেন কেন সংবিধান রক্ষা করতে এসেছি আমরা সংবিধান রক্ষার জন্য কি হবে হিন্দুস্তান জিন্দাবাদ সংবিধান জিন্দাবাদে নারা দিয়ে তকবির তার হবে ভারতের দেশের তকবির হবে দেশের সংবিধানে নামে জয়ধ্বনি দিয়ে বিজেপিকে কাঁপিয়ে দিতে হবে বিজেপির কলজে ভয় পাইয়ে দিতে হবে কলজে ভয় ঢুকিয়ে কৃষকরা যেমন লাগাতার আন্দোলন শান্তিপূর্ণ করেছে আপনাকে আমাকে শান্তিপূর্ণ আন্দোলন করে বিজেপিকে কে তার আইনকে প্রত্যাহার করতে বাধ্য করতে হবে পারবেন তো ভাই সাথ দেবেন আপনাদের জানিয়ে রাখি আপনাদের মমতাময়ী সরকারের কাছে আমাদের কেউ একজন একটা ডিমান্ড কিছুই ডিমান্ড নয় কলকাতা পুলিশকে চিঠি করেছিল কলকাতা ধর্মতলা আশপাশে একটা অবস্থান বিক্ষোভ করব শান্তিপূর্ণ ওয়াকাফের বিরুদ্ধে কলকাতা পুলিশ কিন্তু দেয়নি বুঝতে পারছেন আপনি ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করবেন তো অবস্থান বিক্ষোভ করবেন তাও কলকাতা পুলিশ দেয়নি মানে বুঝতে পারছেন মমতা ব্যানার্জি আপনার কতটা চাইছে আপনাকে বলছে আমি আছি সব চিন্তা নেই ভালো কথা একটা গভর্নমেন্ট অর্ডার কোনো জিও বলে গভর্নমেন্ট অর্ডার বা নোটিফিকেশন কিছু দিয়েছে না দিয়েছে ভাই তাহলে কি প্রমাণ আছে আর বিধানসভাতে গিয়ে আমরা বিল পাস করিয়ে নাই ও রেকর্ড পরে যেই সরকারই আসুক না কেন ওরে কাজে লাগবে অনেক কাজে লাগবে আপনারা বলবো কেন এরা ওয়াকফ নিয়ে সিরিয়াস নাই বলেন তো কারণ আছে এরাই তো ওয়াকফ সম্পত্তি খেয়ে বসে আছে বুঝতাছেন এরা খেয়ে বসে আছে বিধানসভায় মন্ত্রী আমি বিধানসভার মধ্যে বলেছি শুধু এখানে বলছি না এই যে রেকর্ড হচ্ছে এই রেকর্ড একটা মমতা ব্যানার্জিদের কাছে যাবে একটা নদীর কাছে যাবে আর মোবাইল থেকে দেবে বলতে পারবো না যাবে আমি জানি তাই ভুল করলে আমাকে ছেড়ে দেবে না মনে করছে সামান্য একটা পুলিশকে দালাল পুলিশকে দালাল বলেছিলাম বলে আমার মিথ্যা দিল আর শুভেন্দু অধিকারী পুলিশকে গালাগালি দিয়ে দিচ্ছে

তৃণমূলের কাউন্সিলার থেকে শুরু করে এমএলএ মন্ত্রী এমপিরা দখল করে রেখে দিয়েছে সে কি ছাড়বো নাকি আইনটা প্রত্যাহার করাই না তারপরে আইনের মাধ্যমে গলায় আউল ঢুকিয়ে ওই জায়গাগুলো পার করব আইনের মাধ্যমে আইনের মাধ্যমে ওই জন্যই তো ভয় পাচ্ছে ওই জন্য যা দিল্লি দিতে চায় দিল্লিতেও করবো আন্দোলন ঝোলাতেও করবো দেগঙ্গাতেও করবে সাগরেও করবো কুলপিতেও করবে

এখন হচ্ছে হচ্ছে আর ভোটের সময় নাকি কান্না কাঁদবো যাকে ইচ্ছা ভোট দেবে শুধু অনুরোধ এটাই যে আপনার বিপদে আপনার পাশে দাঁড়ায়নি ভোটের সময় যেন তার কাছে তার বোতামে আপনারা হাত দেবেন না এটা আমার অনুরোধ এটা আমার অনুরোধ আর কিছুই নয় আমাকে ভোট দিতে হবে আইএসএফ কে এই জোর নয় কিন্তু যে আপনার বিপদে আপনার পাশে দাঁড়ালে না দু সালে সেই বোতামে যদি হাত দেন আপনার থেকে খারাপ মানুষ মনে আর পৃথিবী থেকে হতে থাকবে না অবগত সে সেইbotonটা আপনাদের জন্য বর্জন করতে হবে আমি বলছি একবার সারা রাজ্যে বর্জন করে দেখুন সারা রাজ্যে বর্জন করে দেখুন তাহলে আর ওই ভাবে বলতো না ওয়াকফ নিয়ে গুলো গুলি এটা বলতে থাকতেন তিনি আমাদের অভিভাবিকা তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দেখো ওয়াকফ নিয়ে আন্দোলন করলে খানা না জানো না কোন জায়গায় হিংসা হয় হিংসা হলে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না একটু অভিভাবিকা এটা বলা দরকার আমি তোমাদের ছেলেদের বলি যে মিটিং মিছিল করছো উল্টা পাল্টা সোলাগান হয় যদি উল্টা পাল্টা দিয়েছো তোমাদের কিন্তু আমি ছাড়বো না বলি না আমাদের জেলা প্রেসিডেন্ট তোমাদেরকে বলে দেয় না এই করতে হবে সেই করতে হবে ভুল হলে কিন্তু ছাড়বো না জেলার অভিভাবক হিসাবে তোমাদের নির্দেশনা দেয় আর আমাদের রাজ্য তিনি অভিভাবিকা তিনি তো বলতে পারতেন এটাও তো বলতে পারতেন যে আমি নেতৃত্ব দেবো সারা রাজ্যের মানুষ চলে ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করবো তবে এটা হবে একা সময় মনে আছে তো সবাইকে মামলা টামলা ঘরে ঢুকিয়ে দিল উনি একটু হেঁটে নিয়ে ট্যাকা ছিচি বলেছিল। লোক দেখানো একটা করবে যে কথা কালকে বলে ফেলেছে আমার কাছে প্রচুর ফোন এসেছে যারা তৃণমূলের হেভি ওয়েট নেতা ইভেন এম এল এ পর্যন্ত কালকে ফোন এসেছে আমার কাছে কালকে ফোন এসেছে বিশ্বাস করে নামগুলো বলতে পারবো না বিশ্বাস আমি নষ্ট করতে পারবো না ফেস টাইমে হোয়াটসঅ্যাপ কলে ফোন এসেছে নওসাদ ভাই আমরা জানতাম একটা লটোরপোটর আছে মানে বিজেপির সাথে চলে তবে এত বিজেপির সাথে তৃণমূল তৃণমূল মিশে আমরা ঘুম ফিরছে ঘুম ভাঙছে তৃণমূলের নেতা তারা ঘুম ভাঙছে তো কালকে যে কথা বলেছে সত্যি আমি বাধিত বিশ্বাস করুন আমি রাজনৈতিকভাবে মমতা ব্যানার্জির চরম বিরোধী আপনারা জানেন কিন্তু মমতা ব্যানার্জির যে মুসলিম সম্প্রদায় সম্পর্কে কি ধারণা আমি একবার এত খারাপ ধারণা আমি কিন্তু কোনোদিন ভাবিনি তাই এবার মুসলিম সম্প্রদায়ের মানুষরা জবাব দেবে আগামী দিনে জবাব দেওয়ার যখন সময় আসবে দেবে আপনি যাকে ভিভিআইপি বানিয়েছেন যার মুখের দিকে তাকিয়ে আছে উনি আমার জন্য কিছু করবে সেই আপনাকে ডুবাচ্ছে তাহলে ওর পরিবর্তে রিপ্লেস করতে হবে অন্য কাউকে বসান সে কত সুখে কি করে দেখেন না যে আবার পাঠিয়ে দেবেন চৌত্রিশ চৌত্রিশ বছর বসে রেখেছিলেন তার আগে পঁচিশ বছর রেখেছিলেন এবার অন্য কাউকে একজন সুযোগ দেন সে আপনার কি করছে দেখুন হচ্ছে স্যার এ করে দেবেন আর সত্যি বলছি পশ্চিমবাঙ্গার মুসলিম সম্প্রদায়রা চাইলেই মুখ্যমন্ত্রী থেকে সরিয়ে দিতে পারে যে কাউকে বুঝতে পারছেন এত পাওয়ার মুসলিম সম্প্রদায়ের আছে পশ্চিমবাংলার পশ্চিম বাংলার মুসলিম সম্প্রদায়ের এত পাওয়ার আছে তারা চাইলেই মুখ্যমন্ত্রীর গদি থেকে যে কাউকে সরিয়ে দিতে পারে এবার একবার চেষ্টা করে দেখুন নিশ্চিতভাবে আমরা বিজেপি কোনোদিন সাপোর্ট করি না করবো না আমি আপনাদের বলছি তৃণমূলকে হারালে বিজেপি বাংলা থেকে গায়ে হয়ে যাবে বিজেপি বলে কিছু আছে এই রাতারাতি বিজেপি প্রতগুলো কারা মানছে খোঁজ নিয়ে দেখুন তো কারা যারা জোড়া ফুলে বলে তারাই বড় ফুলের পতাকা লাগিয়ে আপনাকে ভয় দেখানোর জন্য মানছে ঠিক আছে সব ভালো থাকবেন সুস্থ থাকবেন এই ওয়াকাফনি আন্দোলন চালিয়ে যেতে হবে প্রয়োজনে আমাদেরকে দিল্লি যেতে হবে যাবেন তো ভাই প্রয়োজনে দিল্লি যাবো আন্দোলন করতে তবে আগে রাজ্যের বিভিন্ন অলিত গুলিতে আন্দোলনটা চলুক সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন একটা শুধু কাগজ দেখাচ্ছে এই দেখুন পশ্চিম বাংলা এটা দু সালের এটা পেপারের একটা কাটিং ওয়াকা সম্পত্তির ওপরে মদের ফ্যাক্টরি মদের দোকান বুঝতে পারছেন কলকাতার মতো জায়গাতে কার আমলে এটা যিনি এখন আন্দোলন করার জন্য দিল্লি যাওয়ার নিদান দিচ্ছেন তার আমলে বুঝতে পেরেছেন কেন আপনাকে দিল্লি যাওয়ার কথা বলেছে আস্তে আস্তে বাড়ি যান সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন সব বন্ধুদের উদ্দেশ্যে বলব নিরপেক্ষতা বজায় রেখে মাস্টারটা গাই দিয়ে